হাসপাতাল রোডে টোটোর বিরুদ্ধে অভিযানে নামলো মেদিনীপুর কোতোয়ালি থানার ট্রাফিক পুলিশ। বাজেয়াপ্ত করা হলো একাধিক টোটো। উল্লেখ্য, মেদিনীপুর শহরের গান্ধী স্ট্যাচু থেকে বটতলা পর্যন্ত এই গুরুত্বপূর্ণ রাস্তায় রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ, এমার্জেন্সি এবং মাতৃমায়ের মতো গুরুত্বপূর্ণ বিভাগ। রাস্তার দুপাশে এমনিতেই রয়েছে দোকান, তার উপর টোটো প্যাসেঞ্জার তোলার জন্য দাঁড়িয়ে থাকতো রাস্তায়, ফলে নিত্য যানজটের সৃষ্টি হতো। রুগী নিয়ে অ্যাম্বুলেন্স হামেশাই যানজটে আটকে পড়তো। এবার রাস্তা পরিষ্কার রাখতে উদ্যোগী হলো পুলিশ। এবার অ্যাকশন মুডে দেখা গেল পুলিশকে। হাসপাতাল রোডে দাঁড়িয়ে থাকা বেশ কিছু টোটোকে বাজেয়াপ্ত করে তারা। এমন কিছু চালকহীন টোটো ছিল, সেই টোটোগুলিকে ডাইরেক্ট লাইন করে পুলিশই চালিয়ে আটক করে নিয়ে যায়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। এই ধরপাকড়ের ফলে অন্যান্য দিন যেভাবে রাস্তায় যানজট দেখা যেত, তার ভিন্ন চিত্র দেখা গেল শুক্রবার সকাল থেকে। রাস্তা সম্পূর্ণ প্রায় ফাঁকা, ভালোভাবেই কোনো যানজট ছাড়াই অ্যাম্বুলেন্স পৌঁছে যাচ্ছে হাসপাতালে।
অনেক সুবিধা হয়েছে। এখানটা কি অবস্থা, এটা তিনটে মেন গেট আছে, এমার্জেন্সি গেট, মাতৃমা আর আপনার মেডিকেল কলেজ। এরকম সিচুয়েশন, মানে এরকম জায়গায় এই যে একটা ব্যবস্থা খুব সুন্দর হয়েছে। আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি একটা হকার, সবাই জানে যে হকাররাই চারদিকটা বোধহয় ভর্তি করে দিচ্ছে, কিন্তু তা না। আপনি দেখুন, এই দুদিন আজ 3 দিন হলো তো একবার পরিষ্কার রাস্তা, কোনো অসুবিধা না, অ্যাম্বুলেন্সের অসুবিধা না, মোটর সাইকেলের অসুবিধা, খুব সুন্দর ব্যবস্থা।
আসছে, নামিয়ে চলে যাচ্ছে।
আসছে, নামিয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটা কি মেদিনীপুর শহরে হওয়া দরকার?
অবশ্যই দরকার।
নামাবে চলে যাবে।
নামাবে চলে যাবে, এটাই হওয়া দরকার। এবং প্রত্যেকটা হকার ভাই আমরা খুবই, মানে খুবই আনন্দিত। আমরাও আলোচনা করি নিজেদের মধ্যে যে কত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট হয়ে গেল, কি কত সুন্দর হলো।
তাতে আপনার ব্যবসা
ব্যবসার কোনো অসুবিধা নেই, ব্যবসার তো কোনো অসুবিধাই নেই।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ সামন্ত।
হ্যাঁ, আর এখানে টোটোর মানে যেটা টোটোওয়ালাদেরকে বলতে বললে এখন আমরা যদি বলি তখন আমাদেরকে গালাগালি করে, এ করে এরকম তো মানে এমন এক একটা অ্যাম্বুলেন্স নিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, কেউ পার্কিংয়ে করছে রাস্তায় টেনেছে। তারপরে আপনার হচ্ছে সমস্যা, মানে এখন যেসব পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে যে এখন খুবই ভালো লাগছে এবং দীর্ঘদিন যদি এইভাবে থাকে কোনো পাবলিক জনসাধারণ পাবলিকের কোনো ছাত্রদের কোনো অ্যাম্বুলেন্সের কোনো পেশেন্ট পার্টিদের কোনো অসুবিধা হবে না।
আপনারা তো হকার, আপনাদের ব্যবসা?
হ্যাঁ,
ব্যবসা চলছে।
আপনাদের ব্যবসা কেমন চলছে ধরুন?
না, ব্যবসাতে আমাদের কোনো ক্ষতি হয়নি, আমাদের ব্যবসাটাতে আমাদের কোনো ক্ষতি হয়নি। আমাদের ব্যবসা যে জিনিস কেনার হবে সে আস্তে করে দাঁড়াবে, আমরা নিজেরাই বলে দেবো যে দাদা সাইকেলটা আপনি মোটর সাইকেলটা একটু সাইডে রেখে জিনিস কিনুন, কেন আমরা রাস্তার মধ্যেখানে আমরা রাখতে দেবো না।
মানে আপনারাও চাইছেন যে ক্লিয়ার থাক। একটা টোটো দেখলাম সকাল থেকে বসে আছে।
সকাল থেকে এটা টোটোটা রাখা আছে, সকাল থেকে এবার কার রেখে আছে, আমরা এসে দেখছি গাড়ি আছে, তাহলে এবার কার রেখে কোন পাবলিকের সেটা তো আমরা দেখা নেই। এবারে দেখলে পরে তো আমরা বলবো যে ভাই গাড়িটা রাখবে না এখানে, এখনই আসলে পুলিশ তুলে নিয়ে চলে যাবে।
মানে আলটিমেট সুবিধা রয়েছে।
না, এখন সমাধান কিচ্ছু না, এখন সমাধান হ্যাঁ মেদিনীপুর শহরটাই যেমন পরিষ্কার থাকে, তাহলে হসপিটাল হোক যেখানে হোক হসপিটাল মেদিনীপুর শহরটা যদি খুব ভালো থাকে আরও ভালো হবে, আরও উন্নতি হবে, আরও সমাধান হবে।
এটা কি পুরো মেদিনীপুর শহরে দরকার? মানে আসবে নামিয়ে দিয়ে চলে যাবে, মানে আপনারা চাইছেন আসুক, প্যাসেঞ্জার নামিয়ে চলে যান।
হ্যাঁ,
কি নাম আপনার?
আপনার নাম শেখ নাজির হোসেন।
ছিঁড়ে একসঙ্গে জড়িয়ে দিলি হয়।